আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ঢাকাতে জাতীয় পার্টির অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ এবং একই সঙ্গে বাংলাদেশের বিভিন্ন জেলাতে জাতীয় পার্টির অফিস ভাঙচুরের ঘটনায় রংপুর রীতিমতো ফুঁসে উঠেছে। রংপুর বলতে কেবলমাত্র রংপুর শহর নয়, রংপুর বলতে এখানে আপনি বৃহত্তর রংপুর বিভাগকে আপনাকে ভাবতে হবে এবং এটা কোনো চারটিখানি বিষয় নয়। তার প্রমাণ সেই উনিশশো একানব্বই সনের যে নির্বাচন, সেই নির্বাচনে জাতীয় পার্টি প্রমাণ করে দিয়েছে। রাজনীতিতে নির্বাচনে আঞ্চলিকতা একটা বিশাল বিষয়। এটা আমরা যারা রাজনীতি করি বা করে আসছি, ইলেকশন যারা করেছি, জয়লাভ যারা করেছি, তারা হাড়ে হাড়ে এটা টের পাই। একটা গ্রামের মানুষ নির্বাচনী এলাকায় অন্য গ্রামের মতো না। আপনি কোনো একটা গ্রামে গিয়ে ওই গ্রামের একজন সম্মানিত মানুষকে যদি সম্মান না করেন, আপনি যত প্রভাবশালী হন না কেন আপনি ভোট পাবেন না। রাজনৈতিক দলগুলো যখন প্রতিযোগিতা হয়, যদি ওইভাবে প্রার্থী সিলেকশন করতে না পারে, তাহলে তাদের ভরাডুবি হয়। যেমন ধরুন আমাদের এলাকাতে দুটো উপজেলা রয়েছে, গলাচিপা, দশমিনা। দশমিনা ছোট উপজেলা, গলাচিপা বড় উপজেলা। তো সেক্ষেত্রে আসলে গলাচিপা থেকে এমপি প্রার্থী দিতে হবে। দশমিনা থেকে এমপি প্রার্থী দিলে গলাচিপার লোকজন ইনসাল্ট ফিল করে। তো সেক্ষেত্রে দেখা গেল আওয়ামী লীগ গলাচিপা থেকে প্রার্থী দিল, বিএনপি দশমিনা থেকে প্রার্থী দিল। বিএনপির অনেক লোক রাগ হয়ে গলাচিপার প্রার্থীকে ভোট দিবে যারা গলাচিপায় বসবাস করে। এটা হলো আঞ্চলিকতা। আবার যেমন চরাঞ্চল, আমাদের গলাচিপাতে যে চরের কতগুলো ইউনিয়ন রয়েছে, চরাঞ্চল, তো এই দুটো ইউনিয়নের যারা লোকজন, তাদের যে কোনো একটা লোককে যদি আপনি, তারা চর থেকে ধরেন শহরে আসছে, তাদেরকে আপনি অপমান করলেন, পুরো চর বিক্ষুব্ধ হয়ে ওঠে। সেক্ষেত্রে এমপি সাহেব যদি পরবর্তীতে চরে যান, চরের লোক তাকে ঘেরাও করে ধরে, মারধর থেকে শুরু করে এমন কোনো কর্ম নাই, ঢাল সরকি নিয়ে তারা লাফিয়ে পড়ে। এই যে আঞ্চলিকতা, এই আঞ্চলিকতা বুঝতে হবে। এই যে ব্রাহ্মণবাড়িয়াতে যে মাঝে মধ্যে ঝগড়াঝাটি হয় কেন? আপনি দেখেন এই যে rumin farhana, তার একজন প্রতিদ্বন্দ্বী, তিনি তার প্রতিদ্বন্দ্বী নন, মানে rumin farhana একটা আসনের এমপি প্রার্থী আর তার প্রতিদ্বন্দ্বী বিএনপির অন্য একজন প্রার্থী, আর একটি আসনের প্রার্থী। এখন ডিলিমিটেশন, সেই যে নির্বাচনী এলাকা নতুন করে পুনর্গঠন হচ্ছে, তো একটা ইউনিয়ন এটা নিয়ে এখন কোন ভাগে যাবে? হয়তো রুমিনের পক্ষে ছিল, দিকে ছিল, রুমিনের আসনের দিকে ছিল, এটা কেটে তার প্রতিপক্ষের দিকে নিয়ে যাওয়া হয়েছে, অথবা প্রতিপক্ষের ওখানে ছিল, রুমিনের দিকে নিয়ে আসা হয়েছে, আমি জানি না এক্স্যাক্টলি। কিন্তু দেখুন, এই একটা ইউনিয়ন নিয়ে এলাকার সেন্টিমেন্ট, জাতীয় সংসদ নির্বাচনে সেন্টিমেন্ট কোন পর্যায়ে যে নির্বাচন কমিশনে গিয়ে সেটা লঙ্কাকাণ্ডর মতো একটা মারামারি ঘটে গেল।
এবং এই ঘটনা যদি এলাকায় হয় সেটা আরও অনেক বেশি হয়। তাই ধরুন এটা কিন্তু জাতীয় সংসদ নির্বাচন, উপজেলাতে কিন্তু এটা সমস্যা হয় না। যেমন ধরুন বাঞ্ছারাম উপজেলা, তো বাঞ্ছারাম উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম, তো সেটা উপজেলাতে ওই গ্রাম ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা নির্বাচন ওই গ্রাম বাঞ্ছারামের সঙ্গেই আছে বা গলাচিপার সঙ্গে আছে। কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে দেখা গেল সেই গ্রামটি সংযুক্ত আছে পাশের আরেকটি নির্বাচনী এলাকার সঙ্গে। হঠাৎ করে সেটা আপনি কেটে দিলেন, এতে কিন্তু হবে না। এটার অনেকগুলো হিসাব রয়েছে। তো এরকম যেমন একটা ঘটনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে জেলা ওয়ারি একটা ইজম রয়েছে, বিভাগ ওয়ারি একটা ইজম রয়েছে। আপনি বিক্রমপুরের মানুষকে খোঁচা দিতে পারবেন না। কুমিল্লাকে নিয়ে যে যখন sheikh hasina কুমিল্লাতে কু বলে ফেললেন, যে কুমিল্লার কু, সেখানে আওয়ামী লীগের অনেক লোক sheikh hasina র বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। তারা মানে যে কুমিল্লা বিভাগ হবে না, কুমিল্লাতে কু আছে, কুমিল্লার নাম পাল্টে দেওয়া হবে, মেঘনা দেওয়া হবে, এরকম একটা নাম দেওয়া হবে, এটা কিন্তু এলাকাবাসী মেনে নেয়নি। sheikh hasina পারেননি একটা জেলাকে নিয়ে। বিভাগ তো সেখানে অনেক অনেক বিষয়। আওয়ামী লীগের যে রাজনীতি, সেই আওয়ামী লীগের রাজনীতি গোপালগঞ্জ কেন্দ্রিক একটা জেলা। বিএনপির রাজনীতি দুটো জেলা, বগুড়া এবং ফেনী। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এলাকা বগুড়া, আর ফেনী হলো বেগম জিয়ার এলাকা, দুটো জেলা। এর বাইরে অন্য কোনো রাজনৈতিক দলের এরকম ভোট ব্যাংক কিন্তু নেই। কিন্তু এরশাদ যে কাজটি করেছেন, তিনি পুরো একটা বিভাগকে আলাদা করে ফেলেছেন, রংপুর বিভাগকে আলাদা করে ফেলেছেন, যেখানে সব মিলিয়ে একত্রিশ বত্রিশটি ডাইরেক্ট সিট রয়েছে। এর সঙ্গে যদি দিনাজপুর যুক্ত হয় তাহলে আরও ধরুন প্রায় কয়েকটি সিট, সব মিলে প্রায় চল্লিশটি সিট সেখানে এখনো পর্যন্ত টিল now জাতীয় পার্টি এবং লাঙ্গলের অধীন। ঢাকাতে বসে আপনি এটা কল্পনা করতে পারবেন না। আপনি যদি সুন্দরগঞ্জে যান, মানে গাইবান্ধাতে যান, পুরো গাইবান্ধাতে যান, আপনি এরশাদ কি করে গেছেন, মানে কি জাদু করে গেছেন ওটা বুঝতে পারবেন। আপনি যদি কুড়িগ্রামে যান, নীলফামারীতে যান, রংপুরে যান, পঞ্চগড়ে যান, আপনি বুঝতে পারবেন যে ওখানে জাতীয় পার্টির দাপট কতটুকু আছে ইন জেনারেল। আর এই দাপটটি আওয়ামী লীগের জমানাতে সুপ্ত ছিল, অথবা বিএনপি যদি ক্ষমতায় আসে ওটা সুপ্ত থাকবে, কিন্তু যখন নিউট্রাল হয়ে যাবে ওটা তখন সিমেন্টেড হয়ে যাবে, আর যখন বিক্ষুব্ধ হবে ওটা তখন রীতিমতো উত্তাল সাগরে পরিণত হয়ে যাবে। এখন ঢাকা শহরে যেভাবে জি এম কাদেরকে অপমান করা হয়েছে, এরশাদকে যেভাবে অপমান করা হয়েছে, এরশাদের ছবি বা তার যে মুরাল রয়েছে জাতীয় পার্টির অফিসে, সেখানে যেভাবে জুতো পেটা করা হয়েছে, সেক্ষেত্রে আমি দেখলাম যে জাতীয় পার্টির যারা লোকজন ঢাকাতে এসে যেভাবে কান্নাকাটি করেছে এবং যেভাবে যেভাবে যাকে বলা হয় আলাদা হয়ে মানে মানে যেভাবে জাতীয় পার্টির নেতৃবৃন্দ ওখানে প্রতিক্রিয়া দেখিয়েছে, বিশ্বাস করেন এই সময়টাতে জাতীয় পার্টিকে ধরা হয় একটা মৃতপ্রায় দল, যার কোনো অস্তিত্ব নেই। স্বাভাবিকভাবে যদি হ্যান্ডেল করা হতো ওখানে অন্য কোনো অবস্থা তৈরি হতো না। কিন্তু এই অবমাননাকর একটা পরিস্থিতিতে ফেলে পুরো বিভাগকে যে অপমান করা হলো বা তারা যে অপমানটা নিজের ঘাড়ে নিল, এটা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপি, আওয়ামী লীগ কেউ এটাকে প্রশমিত করতে পারবে না। আপনি চিন্তা করেন, ওখানে ওয়াজেদ মিয়া সাহেবের, শেখ হাসিনার হাজব্যান্ড, তার বাড়ি, কিন্তু সজীব ওয়াজেদ জয় ওখানে তার যে আধিপত্য এটা বিস্তার করতে পারেনি। ওটা তো তার পৈতৃক দেশ, ওটা এখনো এরশাদের নামে আছে। এবং মানুষ রাজনীতিতে এমন একটা বিষয়, মানুষ কেন দিনের পর দিন ধরেন জেল খাটে, তারপরে মানুষ রাজনীতি করে, মানুষের ভালোবাসা, এর চেয়ে আকর্ষণীয় কোনো কিছু আর নেই। এই যে ধরুন অষ্টআশি বছর বয়সে হাসতে হাসতে একজন বয়োবৃদ্ধ লতিফ সিদ্দিকী জেলে গেলেন। কেন গেলেন? মানুষের প্রেমে। কোনো এক জমানাতে তার সঙ্গে বঙ্গবন্ধুর খাতির ছিল, বঙ্গবন্ধুর প্রেম ছিল, তার এলাকাতে কিছু লোক আওয়ামী লীগ করে, তাদের সঙ্গে তার প্রেম, সে প্রেমে মুগ্ধ হয়ে সে জেলে চলে গেল হাসতে হাসতে। আবার মানুষ বংশ পরম্পরা, ওই যে অনেকে দেখেন ঢাকা শহরে থাকে, এটা কি ধরনের কথা অভিযোগ করে, এমপি সাহেব হবে, তারপর তার বউ হবে, তার ছেলে হবে, এটাই ট্রেডিশন। রাজার ছেলে রাজা হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে। হাজার হাজার বছর ধরে এই জিনিসটি মানুষের মনোমস্তিষ্কে ঢুকে গেছে এবং মানুষ এতটা কৃতজ্ঞ, এতটা কৃতজ্ঞ যে হৃদয়ের মধ্যে যদি কাউকে তার স্থান দেয়, এটি আস্তে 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 হাজার বছর পরেও পরবর্তী জেনারেশন এই ভালোবাসাটা মানে সিনা থেকে সিনা ধারণ করতে থাকে। আপনি বলুন তো, আবু জেহেল কি আপনার কোনো ক্ষতি করেছে? কেন আপনি তাকে ঘৃণা করেন? আবু লাহাবকে কেন অভিশপ্ত? ফেরাউনকে আপনার কি ক্ষতি করেছে? কোন পাকা ধানের মই দিয়েছে? অথবা হযরত মুসা আলাইহিস সালাম আপনার জন্য কি করেছেন? আপনি কেন তাকে ভালোবাসেন? ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনলে আপনি কেন তাকে জাতির পিতা মনে করেন? হযরত ইসমাইল আলাইহিস সালাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদেরকে এত ভালোবাসেন কেন? এর কারণ হলো আপনি যে জেনারেশনটা আছেন সেই জেনারেশন ধীরে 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 অতীতে নিয়ে যান, গিয়ে দেখেন যে আপনার পূর্বপুরুষ যাদেরকে ভালোবাসতেন আর যাদেরকে ঘৃণা করতেন, ওই জিনিসগুলো আপনার মধ্যে সেটা চলে এসেছে। একইভাবে যদি কোনো একটি এলাকার মানুষ কাউকে ভালোবাসেন, ও ভালোবাসা মানুষ ফিরিয়ে নেয় না। মানুষ খুবই কৃতজ্ঞ। যারা রাজনীতি করেন তারা এই জিনিসগুলো বুঝেন যে মানুষগুলো আমার বিরোধিতা করছে, তারা দীর্ঘদিন ধরে আমার বিরোধিতা করতে থাকবে কোনো কারণ ছাড়া। আমি ভালো কিছু করলে তারা আমার গালাগালি করবে।
আর যে মানুষগুলো আমাকে ভালোবাসেন তাদের কাছে দুনিয়ার যত কথা বলেন না কেন, যত বর্ণা বদনাম করেন, দুর্নাম করেন, কোনো অবস্থাতেই হবে না, বরং তাদের ভালোবাসা আরও বাড়তে থাকবে। আপনি যত কথা বলেন, এটা হলো বিউটি অফ পলিটিক্স। যারা রাজনীতির ভিতরে আবর্তিত হচ্ছেন, ঘূর্ণিপাক খেয়েছেন, তারা এই হিসাবটা বুঝতে পারেন। বুঝতে পারার কারণে তারা দুর্বলতম জায়গাতে কখনো আঘাত করেন না। sheikh hasina প্রাণান্ত চেষ্টা করেছেন, সর্বোচ্চ তার ইচ্ছা ছিল এই ঢাকাতে যে চন্দ্রিমা উদ্যানে বা জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে মাজারটি রয়েছে এটিকে সরিয়ে নেওয়ার জন্য, সাহস পাননি। বঙ্গবন্ধুর মাজারকে সরিয়ে নেওয়ার জন্য বা বঙ্গবন্ধুকে খাটো করার জন্য সবাই চেষ্টা করেছে, সব আমলে হয়নি। এটা এরকম একটা প্রাকৃতিক শক্তি। এই প্রাকৃতিক শক্তির কারণে গোকরা সাপ দেখলে যেমন আপনার ভয় লাগে, হরিণ দেখলে যেমন আপনার ভালোবাসা আসে, বাঘ দেখলে যেমন আপনার ভয় লাগে, আতঙ্ক, আপনার সম্মানও করেন, ওরে বাবা বাঘ মামা, মানে বাঘকে মামা ডাকেনি চিড়িয়াখানা থেকে, এরকম কোনো মানুষ নেই শৈশবে বাঘ মামা ডাকে। তো এই যে আকর্ষণ, মানুষের একটা সহজাত প্রবৃত্তি, এটা এই রাজনীতিতে আছে। আর এই রাজনীতিতে যদি যে শক্তিটা আছে, সেই শক্তিটার কারণে এই মুহূর্তে যদি বঙ্গবন্ধু ধরেন, তার প্রভাব টুঙ্গিপাড়াতে, বৃহত্তর ফরিদপুরে, মানে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, আলফাডাঙ্গা, এই সকল এলাকা, তারপর বরিশালে, মানে তার আত্মীয় স্বজন যেখানে যেখানে আছেন, এরপর ওখান থেকে চলে যান দক্ষিণাঞ্চল, বাগেরহাট, খুলনা, বিস্তীর্ণ এলাকাতে তার জনপ্রিয়তা রয়েছে, অর্থাৎ পদ্মার ওপারে। আর পদ্মার এপারে যে ঢাকা শহর রয়েছে, এখানে মিশ্র। আবার মেঘনার ওপারে গিয়ে, যমুনার ওপারে গিয়ে একটা ভিন্ন পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে। অর্থাৎ এই যে পদ্মা, মেঘনা, যমুনা, এটার মোহনা রাজনীতিকে বিভক্ত করে ফেলছে। তো সেই দিক থেকে উত্তরবঙ্গ, রংপুর, সেই রংপুরে এরশাদের যে একটা নিভু নিভু অবস্থা আমরা মনে করেছিলাম, এবং আওয়ামী লীগের পনেরো বছরের ক্রমাগত প্রভাব এবং প্রতিপত্তিতে অনেক জাতীয় পার্টির লোকজন যারা আওয়ামী লীগে চলে এসেছিল, তারা আবার সবাই জাতীয় পার্টিতে ফিরে গেল। এবং আপনি দেখলেন না যে এই ঘটনায় আপনি যাই বলেন না কেন, কিন্তু জি এম কাদের সাহেব তার মুখে যে হাসি, আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে তিনি বুঝতে পেরেছেন যে যা ঘটেছে এটা পুরোটাই তার এবং তার পরিবারের পক্ষে এটা ক্যাশ হয়ে গেল। তো এখন এই সময়টিতে এসে কেন, কি কারণে যে জাতীয় পার্টি কোনো আলোচনার মধ্যেই ছিল না, হয়তো তারা নির্বাচনে দাঁড়াতেই সাহস পেতেন, এবং সর্বশেষ যখন দু হাজার চব্বিশ সনে নির্বাচন হলো, ওখানে এরকম একটা পরিস্থিতি তৈরি হলো, ওখানে রানী নামের একজন তৃতীয় লিঙ্গের প্রার্থী ছিলেন জি এম কাদেরের বিরুদ্ধে। যদি ফেয়ার ইলেকশন হতো তাহলে জি এম কাদের পরাজিত হতেন আর রানী ওখানে সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনি পার্লামেন্টে আসতেন। এই ছিল অবস্থা। তাকে ওখানে ম্যানিপুলেট করে পাশ করিয়ে আনা হয়েছে। তো এইরকম একটি রাজনৈতিক দলের যে সুপ্ত সাপোর্টার এবং ঘুমিয়ে থাকা তাদের যে সম্ভাবনা, এটাকে এই সময়টিতে এসে কারা, কেন, কিভাবে এই সুপ্ত সম্ভাবনাটাকে পুরো জাগিয়ে তুলে জাতীয় পার্টিকে পুরো একটা রংপুর বিভাগ দিয়ে দেওয়া হলো, এটা আমি বুঝতে পারি না। জাতীয় পার্টিকে আপনারা ঢাকাতে বসে যাই বলেন না কেন, রংপুরে গিয়ে দেখেন তার অবস্থাটা কি। এটা জামাত যদি এই কাজগুলো করে থাকে, জামাতের সবচেয়ে বড় ভুল এখানে হলো, কেননা নুরু একা এই কাজটা করতে পারেনি। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটি করে থাকেন, সবচেয়ে বড় ভুল করেছেন। যদি এই কাজটি অন্য কোনো পক্ষ করে থাকে, বিএনপি করে থাকে, সবচেয়ে ঐতিহাসিক ভুল করেছেন। এবং এরশাদ সাহেবকে অপমান করার কারণে, এরশাদ সাহেব শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিলেন এবং তিনি তার সঙ্গে যে আন্ডার টেবিল সেনাবাহিনীর কথা হয়েছিল, অন্যান্য রাজনৈতিক শক্তিগুলোর কথা হয়েছিল, তাতে তিনি ক্ষমতা হস্তান্তর করার পর তাকে গ্রেপ্তার করা হবে না, এরকম একটা অ্যাসুরেন্স ছিল। তো সেটা যখন করা হলো না, তাকে যখন জেলে নেওয়া হলো, তখন এই যে এবার যেভাবে রংপুর বিভাগ জেগে উঠেছে, ওবার মানে উনিশশো একানব্বই সালে জেগে উঠেছিল। এবং আপনারা জানেন যে জাতীয় পার্টি ইতিহাস তৈরি করেছিল ওই সময়টিতে। এরশাদ বিনা মানে বলতে গেলে মেজর মানে জেলখানা থেকে তিনি ইলেকশন করেছেন পাঁচটি সিটে, পাঁচ পাঁচটি সিটে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত কোনো স্বৈরাচার বলতে পারবে না যে এরশাদের মতো এইভাবে পরিণতি, মানে শেষ দিন পর্যন্ত তিনি এমপি হিসেবে মরেছেন, এমপি হিসেবে মরেছেন এবং অপরাজিত। রাজনীতিতে এইরকম অপরাজেয় স্বৈরাচার কখনো আসেনি। তো এখন এইরকম একজন মানুষ যার একটা ম্যাগনেটিক পাওয়ার ছিল, একটা বিভাগকে যিনি আলাদা করেছেন, যেখানে অন্যান্য রাজনৈতিক দল, বিএনপির মতো দল দুটো জেলায় প্রভাব দেখাতে পারে, আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দল মাত্র গোপালগঞ্জে এসে তাদের সমস্ত জনপ্রিয়তা সেন্ট্রালাইজড হয়ে গেছে, সেখানে পুরো রংপুর বিভাগটা যিনি মোহমুগ্ধ করে রেখেছেন, তো সেই রংপুর বিভাগটা এখন হঠাৎ করে কেন ঠেলে ঠেলে জাতীয় পার্টির দিকে দেওয়া হলো, এটা আমার মাথায় ঢুকছে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।